নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার প্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি মুলো শাক, আর এই মুলো শাকটা আমার খুবই পছন্দের। আমরা তো জানি যে শাক মানেই পেঁয়াজ রসুন ছাড়া আসলে তেমন একটা খাওয়া যায় না, কিন্তু এই মুলো শাকে পেঁয়াজ রসুন আমি কিছুই দিব না, আর এমন টেস্ট করে রান্না করব যে একবার না খেলে বুঝতেই পারবেন না যে এর টেস্ট কতটা। এই মুলো শাক ভাজি দিয়ে ভাত খেলে আপনারা আর অন্য কিছু খেতেই চাইবেন না, শুধু মুলো শাকটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। মুলো শাকটা আমি খুব সুন্দর করে বেছে ধুয়ে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এবার শাকটাকে একটু লবণ দিয়ে একটু কষলিয়ে নিব। এরপর জল দিয়ে আরেকবার ধুয়ে এইভাবে এর তিতা জলটা বের করে তারপর একটা ছাঁকনিতে দিয়ে দিব। এরপর আসলে শাকটা খুব ঝরঝরা হয়ে যাবে। এরপর শাকটা ভাজবো। তো বন্ধুরা, আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার শাকটা ভেজে নেব। আর এবার আমি শাকটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি চিপড়িয়ে রাখার পরও একটুও জল বের হয়নি। এবার শুকনো শুকনো করে শাকটা ভেজে নেব। দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এই শাকে কালো জিরেটাই ফোড়ন দিতে হবে। কালো জিরে ফোড়ন দিলে টেস্ট হবে দারুণ। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিলাম। আসলে শীত আসার আগেই এখন মূলা শাক পাওয়া যায়, কিন্তু আগে শুধু শীতের দিনে মূলো শাকটা খেতাম। তবে শীতের দিনের শাকটা একটু অন্যরকম টেস্ট, আর গরমের দিনে যেটা পাওয়া যায়, এখন যেটা পাওয়া যায় সেটার স্বাদ কিছুটা হেরফের হলেও খেতে দারুণ লাগে। আসলে মূলো শাকের সেন্টটাই অন্যরকম। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি ঝালের জন্য মোটামুটি শাক অনুযায়ী তিনটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আপনারা আরও ঝাল খেতে চাইলে আরেকটু বেশি করে দিবেন। এবার আমি দিয়ে দিলাম খুব অল্প লবণ, কারণ শাক আমি লবণ দিয়ে শাকটা চিপড়িয়ে নিয়েছিলাম, তবে ধুয়ে নিয়েছি, যার জন্য লবণ অনেকটাই ধুয়ে চলে গেছে, আর কিছুটা আছে। এবার আমি যেটুকু লাগবে সেইটুকু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সাথে এই শাক দিয়ে ভাত খেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।